নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গতকাল দেশ জুড়ে সিএএ চালু হলো। দেশ জুড়ে কার্যকর হলো নাগরিকত্ব সংশোধনী আইন। বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়ে দিয়েছেন, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন অমিত শাহ, যে লোকসভা ভোটের আগেই নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। প্রথমেই বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে একটি লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য বারবার দেশবাসীকে এ কথা বলেও আশ্বস্ত করেছেন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য এই সিএএ নয়। কেন্দ্রের তরফে বারবার আশ্বস্ত করার পরও আমজনতার একাংশের মনে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বেশ কিছু প্রশ্ন থেকে গেছে। দু হাজার উনিশ সালে পাশ হওয়া এই একটি আইনের বহু প্রতীক্ষার পরে একটি বিজ্ঞপ্তি জারি করলেন কেন্দ্রীয় সরকার। তাহলে চলুন আমরা এক নজরে দেখে নিই যে কি এই সিএএ। দু হাজার উনিশ সালে সংসদে পাশ হয় নাগরিকত্ব সংশোধনী বিল এবং তা আইনে পরিণত হয়। সিএএ আইনের মূল বিষয় হল দু হাজার চোদ্দ সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ও পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া। এক্ষেত্রে শর্ত হল তাদের অন্তত পাঁচ বছর ধরে ভারতে থাকতে হবে, তাহলেই তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তাহলে যারা অলরেডি ভারতীয় নাগরিক তাদের ক্ষেত্রে কি ব্যাপার? যারা ভারতীয় নাগরিক তাদের জন্য সিএএ নয়। উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা বিদেশি নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণের জন্য ভারতীয় নাগরিকত্ব তারা যাতে পায় সেটা দেওয়ার জন্যই তৈরি হচ্ছে এই আইন। অর্থাৎ যাদের ইতিমধ্যে ভারতীয় নাগরিকত্ব রয়েছে তাদের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই, এটা স্পষ্টত। কোনো ব্যক্তি হিন্দু হোক বা মুসলিম হোক বা অন্য কোনো ধর্মের তিনি হন না কেন, তিনি যদি আগে থেকেই ভারতীয় নাগরিক হন তাহলে সিএএ এর প্রভাব কিন্তু তার উপরে পড়বে না, এটিও খুব পরিষ্কার। সিএএ এর আবেদনের সম্ভাব্য প্রক্রিয়া কি হতে পারে? আবেদনকারীদের একটি অনলাইন পোর্টালের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। কবে তিনি ভারতে প্রবেশ করেছেন সে কথাও সেখানে উল্লেখ করতে হবে।
এবার সিএএ এর সঙ্গে এনআরসির কি কোনো যোগ আছে? আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে। আপাততভাবে সিএএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই, দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। সিএএ হল নাগরিকত্ব সংশোধনী আইন। এটি হলো উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ও পার্সিদের নির্দিষ্ট শর্ত সাপেক্ষ ভারতীয় নাগরিকত্ব দেওয়া। অন্যদিকে এনআরসি হল জাতীয় নাগরিক পঞ্জি। এটি হল ভারতের বৈধ নাগরিক শনাক্তকরণের একটি পদ্ধতি, যা আপাতত শুধুমাত্র অসমেই সম্পন্ন হয়েছে। অর্থাৎ এটি নিয়ে সারা দেশ জুড়ে বিভিন্ন ক্ষোভ বিক্ষোভ বিভিন্ন দল থেকে আসছে এবং সেগুলি নিয়ে আমরা আরও বিস্তারিত পরবর্তী ভিডিওতে আসব। আপাতত এই ভিডিওর জন্য এইটুকুনি। সিএএ নিয়ে প্রাথমিক যে ভুল ধারণাগুলো মানুষের মধ্যে জন্ম নিয়েছিল বা এখনও অনেকের মধ্যে আছে, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক ডাউটস ক্লিয়ার হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, যদি চ্যানেলটিকে পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।